7টা ডিজাইন আসছে। এটা হচ্ছে স্কিন ব্লকের 12 ফেব্রিকের চাদর। আমি দেখাচ্ছি, একটা একটা করে দেখাবো, কথা কম বলবো, আমি যেই কথাগুলো দরকার সেই কথাগুলোই আপনাদের জন্য বলবো। কি ফেব্রিক সেটা তো বলেই দিলাম, 12 ফেব্রিকের ভিতরে থাকবে। এক্সেপশনাল একটা চাদর থাকবে, দেখা পছন্দ হবে ইনশাল্লাহ। আমি দেখাই আপনাদের জন্য, তাহলে বুঝতে পারবেন। আমি প্রত্যেকটা চাদর ক্লোজ থেকে দেখাবো, কারণ দূরে থেকে ডিজাইন কিন্তু সবসময় বোঝা যায় না। সামনে আসো, প্রত্যেকবার সামনে আসতে হবে তোমার। সামনে আসো, ডিজাইনটা একটু দেখাও, ডিজাইনটা কেমন থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইন, পুরোটা স্ক্রিন ব্লক করা থাকবে এবং পার্ট টু পার্ট আলাদা করা আছে। এটা কিন্তু পুরো একটা পার্টের না, এটা পার্ট টু পার্ট ভাগ করা আছে। চাদরটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভাগ করা আছে এবং খুব সুন্দর একটা চাদর, প্লাস হচ্ছে ওভারলক সেলাই করা আছে। নতুন করে আর কি টেলার্সে যাওয়া লাগবে না। এটা ছিল হচ্ছে চাদরটা, এবং এই চাদরের সাথে প্রত্যেকটা চাদরের সাথে দুইটা বালিশের কভার থাকবে এবং বালিশের কভারের ডিজাইনটা হবে চাদরে যে ডিজাইনটা ছিল সেম ডিজাইনটা হবে হচ্ছে বালিশের কভারে। বালিশের কভারটা একটু সামনে থেকে দেখাই দিয়ে আসো, সামনে আসো। বালিশের কভারের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, বালিশের কভারটা ওভারলক করা আছে, জাস্ট ঢুকাবেন। আচ্ছা ঠিক আছে, এবার আমি একটা একটা করে বাকিগুলো একে একে দেখাবো। আর আমি সাথে সাথে একটু আপনাদের জন্য মেজারমেন্টটা বলে দিই, এটার মেজারমেন্টটা কতটুকু থাকবে। এটার মেজারমেন্ট থাকবে হচ্ছে লম্বায় থাকবে হচ্ছে 7.5 ফিটের থেকে একটু বেশি, পাশে থাকবে 6.5 ফিটের থেকে একটু বেশি, জাস্ট একটু বেশি। তো আপনাদের এক দেখায় পছন্দ হবে, পছন্দ হওয়ার মতো একটা জিনিস। অপেক্ষা শুধু এখন করতেছেন এইটার দামটা জানার জন্য। তার আগে বলি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ এত সুন্দর চাদর আসছে যেটা আমার দেখে ভালো লাগছে, আর তাতে করে ভিডিওটা আর হারাবে না। এটারও বালিশের কভারটাই সিমিলারই থাকবে। আমি জাস্ট একটা দেখাই দিই, কারণ বাকিটা তো সেমই থাকবে। এটা বালিশের কভারটা। এবার আরেকটা ডিজাইন দেখাই আপনাদের জন্য। ডিজাইন এক একটা এক এক রকম হবে মোস্ট প্রবাবলি, এবং ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হবে। নিবেন কিভাবে জানাইতেছি, নিবেন কিভাবে। তার আগে আমি প্রাইসটা বলে দিই আপনাদের জন্য, প্রাইস কত থাকবে। অনেক সুন্দর, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। তার আগে আমি প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড 1050 টাকা। 1050 টাকা থাকবে এটার একবারে ফিক্সড প্রাইস, এবং এটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন প্রাইসটা জানার জন্য। এখন অনেকে তো আসতে পারবেন না, কি করবেন, নেবেন না? অনলাইনে নিতে পারবেন, সমস্যা নেই। অনলাইনে নেওয়ার নিয়মটা বলতেছে, কিন্তু তার আগে আমার দোকানটা কই তার এটা আগে জানাই, কারণ দোকানে আসলে আমি সবচেয়ে বেশি খুশি হই অনলাইনে না নিয়ে। দোকানের নাম janani bosro bitan, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না বেশিরভাগই, না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে রবিবার বাদে যে কোনো দিন চলে আসবেন আমাদের দোকানে। ডিজাইন এক একটা থেকে এক একটা সুন্দর হবে, প্রাইসটাও আপনাদের ইনশাল্লাহ পছন্দ হবে। তখনই ভালো লাগবে যখন বুঝবেন যে কেমন কাপড় আর কেমন দাম। প্রাইস কিন্তু 1050 টাকা ফিক্সড প্রাইস। আমাদের দোকানে আসলেও যেই দাম, অনলাইনে যদি নেন এই একই দামই থাকে। এখন এটা আপনার ইচ্ছা, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন। চেষ্টা করবেন কিন্তু দোকানে আসার জন্য।
তো এবার আরেকটা সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট ডিজাইনটা, মেরুন এবং অ্যাশ কালার। এটার বালিশের কভারটা দেখাই দিই, আমি তাড়াতাড়ি দেখাইতেছি যাতে সময়টা বেশি নষ্ট না হয় আপনাদেরও আমারও। এটা বালিশের কভারটা ক্যামেরায় কিন্তু সবসময় বোঝানো সম্ভব হয় না, এই জন্যই বলি দোকানে আসার জন্য। আরেকটা ডিজাইন এবার দেখাই আপনাদের জন্য। আর এটার হচ্ছে দুইটা কালার এই ডিজাইনটার। আমি পর্যায়ক্রমে কিন্তু প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের জন্য। আজকে টোটাল 7টা ডিজাইন ছিল, 7টা ডিজাইনই আপনাদের জন্য দেখালাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই সুন্দর সুন্দর চাদরগুলো। যদি আপনাদের কাছে সুন্দর লাগে তাহলেই তো আপনারা নেবেন। এটা বালিশের কভারটা ওই সিমিলার, বডি যেরকম ডিজাইন ওরকম। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, এটা সর্বশেষ ডিজাইন আমাদের এই ভিডিওর। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। আর অনলাইনে নিলে অনলাইনে নিয়মে নিতে হবে, ঢাকার ভিতরে অ্যাডভান্স করতে হবে 150 টাকা, ঢাকার বাইরে অর্ডার করলে অ্যাডভান্স করতে হবে 300 টাকা, খুব সোজা হিসাব। আর ডেলিভারি চার্জ তো বলেই দিলাম, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। আর এটা সুন্দর কি এটারই কালার আর কি। যাদের ভালো লাগবে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস ছিল 1050।